এসএসসিতে কিংবা তোমার স্কুলের যে কোনো পরীক্ষায় ইসলাম ও নৈতিক শিক্ষায় A+ পাইতে তোমার অ্যাকচুয়ালি সিকিউতে 70-তে নাম্বার দরকার হচ্ছে 56 এবং এমসিকিউতে 30-তে তোমার নাম্বার দরকার হচ্ছে 24। এই সিকিউ অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসটাতে ইসলাম ও নৈতিক শিক্ষায় যাতে তুমি প্লাস পাও সেটার জন্য সিকিউতে 70-এ অ্যাটলিস্ট 56 কিভাবে রাখতে পারো এটার আমরা রোডম্যাপ দিব। অ্যান্ড প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন সিকিউতে কমন আসবেই এগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? এন্ড প্লাস তোমাদেরকে একটু চ্যাপ্টার সিলেকশনও করে দিব, কোন চ্যাপ্টারগুলো সিকিউর জন্য আনসার করা বেটার এন্ড কোন চ্যাপ্টারগুলো শুধুমাত্র এমসিকিউর জন্য ফলো করবা, ঠিক আছে? ওকে, তাইলে আমরা শুরু করি। ভাইয়া দেখো, তোমাদের টোটাল চ্যাপ্টার আছে 5টা, এই 5টা চ্যাপ্টার থেকে টোটাল সিকিউ থাকবে হচ্ছে 11টা, তাই না? ভাইয়া তোমার তো 11টা অ্যান্সার করার দরকার নেই, তুমি অ্যান্সার করো 7টা। সো আমার 7টা সিকিউ যে কয়টা অধ্যায় থেকে কমন ফেলাইতে পারবো ওই কয়টা চ্যাপ্টার পড়লেই হয়ে যাচ্ছে। আগে এমসিকিউর জন্য বলে নেই ভাইয়া, এমসিকিউ 30টা না, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 6টা করে এমসিকিউ থাকবে, ঠিক আছে? সো তুমি যদি 30টা থেকে 30টা কমন পাইতে চাও তাহলে অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার কি করবা, ভালো করে ক্লাস দেখে নিবা, ক্লাস দেখে রিডিং দিয়ে তারপর হচ্ছে কি এই চ্যাপ্টারের বোর্ডের এবং টপ স্কুল এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। যদি সময় পাও গাইডে সব করে ফেলবা, ঠিক আছে? বাট অ্যাটলিস্ট বোর্ডের গুলো করা লাগবে। ওকে ভাইয়া, এই প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিনাটি তথ্য গুছানোভাবে মনে রাখার জন্য কোথাও কি ভালো ক্লাস আছে? তোমরা এই কোশ্চেনটা করো যে ভাইয়া ক্লাসগুলো কোথায় পাবো ইসলাম নৈতিক শিক্ষার, সেটার জন্য তুমি কমেন্টের ডেসক্রিপশন চেক করো, ওখানে ইসলাম নৈতিক শিক্ষার প্রত্যেকটা চ্যাপ্টারের একাডেমিক ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? যদি তোমার সবকিছু বোঝা হয়ে থাকে, তোমার সবকিছু পড়া হয়ে থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব ডিরেক্ট এমসিকিউ সলভিং এ চলে যাও, ঠিক আছে? আর এটা হবে সিকিউ অ্যানালাইসিস ক্লাস, এটাতে অনলি সিকিউতে কি কি আসবে এগুলো বলে দিব। আর ভাইয়া সিকিউর জন্য তোমার কিন্তু 7টা সিকিউ কমন ফেলানোর জন্য এখানকার সবগুলো চ্যাপ্টারের সিকিউ প্র্যাকটিস করা দরকার নাই, কিংবা ক খ প্র্যাকটিস করা দরকার নাই। কি করবা, এখান থেকে যে কোনো তিনটা চ্যাপ্টার চুজ করো। যেহেতু 11টা থাকবে, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কয়টা করে থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে সিকিউ থাকবে। তার মানে তুমি এখান থেকে যে কোনো তিনটা যদি চুজ করো, তোমার যেই তিনটা ভালো লাগে, ঠিক আছে, যে কোনো তিনটা চুজ করো, ওই তিনটা থেকে তুমি 6টা সিকিউ কমন পাবা। ওখান থেকে তুমি যদি শুরুর দিকের চ্যাপ্টারগুলো চুজ করো, একটু বড় যে চ্যাপ্টারগুলো আছে, মনে করো হচ্ছে আকাইদ, নৈতিক জীবন, শরীয়তের উৎস, ইবাদত, শুরুর দিকের চ্যাপ্টারগুলো হইলে তুমি তিনটা থেকেই 7টা সিকিউ পেয়ে যাবা। কিংবা তুমি যদি 6টাও পাও, 6টাও যদি খুব ভালো করে লিখে দিয়ে আসো, ওখানে 56 রাখা কোনো ব্যাপারই না। সো সিকিউর জন্য আমি কি সাজেস্ট করবো, যে কোনো তিনটা চ্যাপ্টার, সবচেয়ে বেটার হয় সবচেয়ে বড় চ্যাপ্টারগুলা খুব ভালো মতো ওইগুলার বোর্ডে আসা সিকিউগুলো সলভ করে গেলে চলবে, বোর্ডে আসা কক্ষগুলো সলভ করে গেলে চলবে। আর বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে ওইগুলার অনলি এমসিকিউ, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা কিভাবে চ্যাপ্টার সিলেকশন করবো বলে দিলাম। এবারে আসো আমরা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কতে কি আসবে, খতে কি আসবে, গতে ঘতে কি আসবে, এগুলো দেখা ফেলি। আকায়েদ নৈতিক জীবন এই চ্যাপ্টার থেকে ইমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত, রিসালাত শব্দের অর্থ কি, আকাইদ অর্থ কি, ইমান শব্দের অর্থ কি, শিরক কাকে বলে, তাওহীদ শব্দের অর্থ কি, নিফাকের পরিণতি কি। তোমরা যে প্রত্যেকটা জিনিসটা বিস্তারিত জানতে চাও ওইখান থেকে ক্লাস দেখে নিতে হবে। এটা হচ্ছে একটা কাইন্ড অফ অ্যানালাইসিস ক্লাস, মানে প্রিভিয়াস ইয়ারে কোন কোন কোশ্চেনগুলো আসছে এটা জাস্ট তোমাকে অবগত করা যে সামনের বছরও এই কোশ্চেনগুলাই আসবে। তুমি বিশ্বাস না হলে 2015 থেকে 2023 পর্যন্ত চেক করে দেখবা আসলে এইগুলো আসছে কিনা, ঠিক আছে? সামনের বছর এইগুলাই আসবে। এটা জাস্ট তোমাকে জানাই রাখা এই কোশ্চেনগুলো তোমার মাস্ট পড়া উচিত যদি A+ পাইতে চাও। কথা বুঝছো? এগুলাই এক্সাম হলে আসবে, বাট এই ক্লাসটাতে বিস্তারিত কিছু বলবো না। খতমে নবুয়ত অর্থ কি, জাব্বার শব্দের অর্থ কি, বারজাখ শব্দের অর্থ কি। তারপর এখানে শেষের দিকে দেখবা ক্ষয়ের কোশ্চেন আছে, এগুলো হচ্ছে ক্ষয়ের জন্য। ইয়াউমুল বাসাহ বা আজ অর্থ কি, এটি এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, ব্যাখ্যা করো। আসলে এটা এখানে আল কোরআনের কথা বলা হয়েছে। ইসলাম ইমানের বহিঃপ্রকাশ ব্যাখ্যা করো। শিরক ক্ষমার অযোগ্য অপরাধ, তৌহিদের বিশ্বাস মানুষকে আত্মসচেতন ও আত্মমর্যাদাবান করে তোলে, কথাটি ব্যাখ্যা করো। সূরা ইখলাসের আলোকে আল্লাহর পরিচয় দাও। কাফিরের দুটি চিহ্ন বর্ণনা করো। আসমানি কিতাব মিথ্যা বলে আর কি কোথাও ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। আসমানি কিতাব সমূহের বর্ণনা দাও। সাফাত বলতে কি বুঝো, ঠিক আছে? সাফাত বলতে কি বুঝো জানো তো? হাসরের ময়দানে সবাইকে যেন আল্লাহ মাফ করে দেন সেটার জন্য, সবাইকে যেন জান্নাত নসিব করেন সেটার জন্য আমাদের নবী আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এই ব্যাপারটা হচ্ছে সাফাত, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে প্রয়োগ উচ্চতর দক্ষতার জন্য, জাস্ট পাশ করার জন্য যদি চাও সেক্ষেত্রে কুফর কি এর পরিণতি কোরআনের আলোকে ব্যাখ্যা করো। শিরক ক্ষমার অযোগ্য অপরাধ কোরআনের আলোকে বর্ণনা করো। ভাইয়া ইসলাম ধর্মে কিংবা ইসলাম নৈতিক শিক্ষায় আয়াত হাদিস বই তো অনেক আয়াত হাদিস, এগুলো ভাইয়া মনে রাখতে পারি না, এক। দুই নম্বর ভাইয়া, এই এতগুলোর মধ্যে ভাইয়া সবগুলো কি পড়ার দরকার আছে? না ভাইয়া, তুমি শুধুমাত্র বোর্ডের এই যে কোশ্চেনগুলো দিচ্ছি এই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে এইগুলো রিলেটেড যে আয়াত কিংবা হাদিস আছে এগুলো মনে রাখলেই চলবে, ঠিক আছে? গাইডে যত আয়াত হাদিস আছে সবগুলা লাগবে না, ঠিক আছে? এটা মাথায় রেখো ভালো করে। আর আয়াত হাদিসগুলা তুমি সুন্দর করে একটা খাতায় লিস্ট করো, করে না দেখা 15 থেকে 20 বার লিখলে এটা তোমার ব্রেনে সেভ হয়ে যাবে। কথা বুঝছো? প্রথমে 4-5 বার প্রথমে ভালো করে দেখে না দেখে লেখার চেষ্টা করো। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 6-7 বারের মাথায় দেখবা তুমি কমপ্লিটলি না দেখা লিখতে পারবে। দেন 10 থেকে 15 বার রিপিট করে দেখবা ব্রেনে সেভ হয়ে গেছে, ঠিক আছে? আর ক খ পড়ার সময় ভাইয়া ক খ গ ঘ এগুলো পড়ার সময় মাথায় রাখো, সেটা হচ্ছে গাইডের মতো হুবহু অ্যান্সার তোমার মনে রাখার দরকার নাই, ওখানে অনেক খটমটো করে দেওয়া থাকে এবং টিচার স্টুডেন্টকে বোঝাচ্ছে, এই জন্য অনেক বিস্তারিত লেখা থাকে। বাট এক্সাম হলে তো তুমি স্টুডেন্টকে বোঝাচ্ছ না, তুমি টিচারকে বোঝাচ্ছ, সো টিচারকে এত বিস্তারিত বলতে হয় না। তুমি যখন গাইড থেকে একটা কোশ্চেনের অ্যান্সার পড়বা, ওখান থেকে জাস্ট কিওয়ার্ডটা নিবা, কথা বুঝছো? কিওয়ার্ডটাকে মনে রেখে অ্যান্সারটাকে নিজের মতো করে বেশ কয়েকবার বলবা প্রত্যেকটা কোশ্চেন পড়ার সময়, কথা বুঝছো? যখন দেখবা যে না আমি অ্যান্সারটা নিজের মতো করে বলতে পারতেছেন, কিওয়ার্ডটা ঠিক আছে, দেন নেক্সট কোশ্চেনে চলে যাবা। গাইডের মতো হুবহু করে মনে রাখার দরকার নাই। ওকে, আচ্ছা, খাতামুন নাবিন ব্যাখ্যা করো এবং এতে বিশ্বাস করা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। মুনাফিক, যেমন এখানে যারা খাতামুন নাবিন এই শব্দটার অর্থ জানে ইনাফ, কিন্তু সে ব্যাখ্যা করতে পারবেন। এটা বিশ্বাস করা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ, মানে শেষ নবী। খাতামুন নাবিন মানে কি? সকল নবীদের শেষ নবী। যে এই কিওয়ার্ডটা দেখো, যে এটা পুরোটা ব্যাখ্যা মুখস্থ করতে চাইবে সে কিন্তু ভাই পারবে না, কথা হচ্ছে। বাট যে ছেলেটা কিংবা মেয়েটা খাতামুন নাবিন কি, সব নবীর শেষ নবী, এই ওয়ার্ডটা মনে রাখবে, তাহলে কি সে কিন্তু এটা ব্যাখ্যা করে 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 লিখতে পারবে, ঠিক আছে? পুরোটা মনে রাখার দরকার নেই। মুনাফিকের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। মুনাফিকের বৈশিষ্ট্যের বর্ণনা তো তোমার মুখস্থ করা দরকার নেই, তুমি শুধু কি পয়েন্টগুলা, মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা দিলে তা ভঙ্গ করে, এই কি পয়েন্টসগুলো জাস্ট মনে রাখো, ঠিক আছে? আচ্ছা, একজন নবীর পর আরেকজন নবী আসার কারণ ব্যাখ্যা করো। গলায় ক্রুশ সম্বলিত লকেট পরিধান করা কি জায়েজ? তোমার মতামত কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করো, ঠিক আছে? সো এইগুলো হচ্ছে একটু এক্সট্রিম টপিক, তুমি যদি অনেক ভালো করতে চাও সেক্ষেত্রে এগুলো দেখা যাবে, বাট এতটুকু পর্যন্ত জানা পারলে ইনাফ A+ পাওয়ার জন্য। ওকে, শরীয়তের উৎস, এই চ্যাপ্টারটা যদি দেখি, জ্ঞানমূলক এবং অনুধাবন, শরীয়ত কাকে বলে, প্রধান উহি লেখক কে ছিলেন, তাকরিরি হাদিস কি, নাজিরা তিলাওয়াত কি, হাদিস শব্দের অর্থ কি, ফরজে আইন কি, আল কোরআনের আবিধানিক অর্থ কি, আমানত কি, লাওহে মাহফুজ কি, ইসলামী শরীয়তের প্রথম উৎস কি? ইসলামী শরীয়তের প্রথম উৎস অবশ্যই কি আল কোরআন, ঠিক আছে? আচ্ছা, সুন্নতে জাইদাহ কি, ফারগাব শব্দের অর্থ কি, সহিহ সিত্তা বলতে কি বুঝো, জামায়াতে নামাজ আদায় করতে হবে কেন, এইগুলা কি? এগুলো হচ্ছে ক্ষয়ের কোশ্চেন। ওকে, মারিফি হাদিস বলতে কি বোঝায়, আমার উম্মতের উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত, হাদিসটি যথাযথ ব্যাখ্যা করো। ফরজে কিফায়া বলতে কি বোঝায়, মুমিনের সকল কাজে বিশ্বকর কিভাবে ব্যাখ্যা করো, হাদিসে কুদসি বলতে কি বোঝায়, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা যদি বিন্দু পরিমাণ ইসলাম ধর্মের চ্যাপ্টারগুলো রিডিং দিয়ে থাকো কিংবা ক্লাস দেখে থাকো, এগুলো প্রত্যেকটা এমনিতে ব্যাখ্যা করতে পারার কথা। শুধুমাত্র ইসলাম ধর্মে আমি একটা জায়গাতে এগ্রি করি, সেটা হচ্ছে 60টা সিকিউ সময়ের মধ্যে লেখা অনেক টাফ। 2 নাম্বার হচ্ছে আয়াত হাদিসগুলো একটু মনে রাখা একটু টাফ, বাকি সবকিছু একদমই সহজ, ঠিক আছে? তোমরা কিন্তু আমাদের যারা কোর্সের ভেতরে আসো তোমরা তো ক্লাসগুলো বিস্তারিত দেখে নিতে পারবা, যারা কোর্সের বাইরে আসো, হ্যাঁ বা সবাই, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে গেলে দেখবা 60টা সিকিউ সময়ের মধ্যে কিভাবে লিখতে হয় আর কিভাবে সময়ের মধ্যে লিখে 8+ কিংবা 9 করে রাখা যায়, এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নিবা। তাহলে 7টা সিকিউ কেমনে সময়ের মধ্যে শেষ করবা এটা নিয়ে আইডিয়া পাবা, ঠিক আছে? তারপর প্রয়োগ উচ্চতর দক্ষতা, এখান থেকে যদি দেখি বোর্ডে পাশের জন্য মুনাফিকের বৈশিষ্ট্যসমূহ কোরআন হাদিসের আলোকে বর্ণনা করো। সূরা আল মুমিনুনের পরিচয় দাও, অনুবাদ করো এবং ব্যাখ্যা করো, এখান থেকে কোশ্চেন আসবে। সূরা আল ইনশিরাহ আদ-দুহা বর্ণনা করো। মাক্কি ও মাদানী সূরা কি বর্ণনা করো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয় কেন, ব্যাখ্যা করো। আর এগুলো হচ্ছে এক্সট্রিম টপিক। হাদিস সংকলনের ইতিহাস বর্ণনা করো, একটু ডিফিকাল্ট, সবার নাম মনে রাখা একজনের পর একজন। তারপর বালাদুল আমিন কি ব্যাখ্যা করো, শরীয়তের চারটি ধারা বর্ণনা করো, ঠিক আছে? এগুলো একটু কর্নার টপিকস। ওকে, ইবাদত থেকে যদি আমরা দেখি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকে কি আসে, জাকাত শব্দের অর্থ কি, ওয়াজিব কাকে বলে, হাক্কুল্লাহ কাকে বলে, হজ শব্দের আবিধানিক অর্থ কি, সাওমের আবিধানিক অর্থ কি। এগুলো তো ভাইয়া বেসিক জিনিস, তাই না? ইবাদতের একদম মেইন মেইন যে ইবাদতগুলো আছে ওইগুলোর অর্থ। হারবুল ফিজার অর্থ কি, তাকওয়া কি, ইবাদতের মূল উদ্দেশ্য কি। ইবাদতের মূল উদ্দেশ্য কিন্তু সৃষ্টিকর্তা আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। শরীয়ত কি, মসজিদে খায়েফ কোথায়, ঠিক আছে? জাকাতের মাশারিফ কয়টি, ইহরাম শব্দের অর্থ কি, আর এগুলো হচ্ছে ক্ষয়ের জন্য। সাউম ঢাল স্বরূপ ব্যাখ্যা করো। সাউম ঢাল দিয়ে যেমন আমরা শত্রুর আঘাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, সাউম একরকম ভাবে আমাদের জন্য ক্ষতিকর জিনিসপত্র, আমাদের চোখের জন্য ক্ষতিকর জিনিসপত্র, কানে শোনার জন্য ক্ষতিকর জিনিসপত্র, খাবারের ক্ষেত্রে, নৈতিকতার ক্ষেত্রে ক্ষতিকর জিনিসপত্র থেকে আমাদেরকে দূরে রাখতে সাহায্য করে। সালাতের মাধ্যমে সামাজিক বন্ধন তৈরি হয় ব্যাখ্যা করো। হজের চারটি ওয়াজিব লেখো। সুন্দর চরিত্রের পূর্ণ ব্যাখ্যা করো। জিহাদ এবং সন্ত্রাসবাদ বলতে কি বোঝে, এইটা কিন্তু এখান থেকে একটু বেশি ইম্পর্ট্যান্ট, কারণ রিসেন্টলি সন্ত্রাসবাদ এবং জিহাদ এগুলো নিয়ে অনেক জল ঘোলা হচ্ছে, সো এখান থেকে কোশ্চেন হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। প্রয়োগ উচ্চতর দক্ষতার জন্য হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ বর্ণনা করো। সালাতু সাউম কি কোরআনের ভাষায় বর্ণনা করো। তুমি স্ক্রিনশট তুলে রেখে দাও, ঠিক আছে? তুমি জাস্ট এই জিনিসগুলো শেষ করে মাস যাবা, এগুলো থেকে কমন আসবেই। ওকে, হজ এবং হজের নিয়মাবলী বর্ণনা করো। জাকাত অর্থ পবিত্রতা, বিশুদ্ধতা বৃদ্ধি কেন এবং জাকাত না দেবার কুফল ইসলামের ভাষায় বর্ণনা করো। শিক্ষকের মর্যাদা ইসলামে কিভাবে করে বর্ণনা করো। একই রকম ভাবে মাতা পিতার মর্যাদা নিয়ে এখান থেকে কোশ্চেন আসতে পারে। উদ্দীপকে প্রদত্ত নির্দিষ্ট পরিমাণ অর্থ থেকে কতটুকু অর্থ জাকাতের জন্য বরাদ্দ হবে তা গাণিতিক হিসাবের মাধ্যমে গণনা করো, এরকম কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে? তোমার জাকাতের হিসাব নিকাশের বেসিক যেই কনসেপ্টটুকু আছে এটা থাকলেই ইনাফ। ইমান থাকা সত্ত্বেও ইবাদত না করাকে কি কুফরি করা বলা যাবে? মতামত ব্যাখ্যা করো। হ্যাঁ, করা যাবে, কারণ ইবাদত না করলে একটা নির্দিষ্ট সময় যাবত টানা যদি কি ইবাদত না করে সে কাফের হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, অধ্যায় 4 আখলাক চরিত্র, এখান থেকে কি কি বোঝাই যাচ্ছে চরিত্র রিলেটেড জিনিসপত্র থাকবে। আখলাক শব্দের অর্থ কি? চরিত্র। সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে? গীবত কি? সন্ত্রাস কি? আল আহাদু শব্দের অর্থ কি? খিয়ানত শব্দের অর্থ কি? পবিত্রতার আরবি প্রতিশব্দ কি? মিতব্যয়িতা কি? আখলাকে হামিদা কি? সুদের আরবির প্রতিশব্দ কি? রিবা, তাই না?
সুদের আরবি প্রতিশব্দ রিবা, তাহলে ঘুষেরটা কি? অ্যাকচুয়ালি আমি সায়েন্সের ক্লাস অনেক বেশি নেই তো, সো এই খুঁটিনাটি জিনিসগুলা তোমরা দেখে নিবা, ঠিক আছে? সুদের রিবা, রিবা। তারপর শালীনতা বলতে কি বোঝায়? আমর বিল মারুফ কি? পবিত্রতা ইমানের অর্ধেক ব্যাখ্যা করো। ঘুষ কেন বর্জনীয়? লজ্জাশীলতার পুরোটাই কল্যাণময় ব্যাখ্যা করো। ইসলামের জ্ঞান অন্বেষণ করা ফরজ কেন ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে ব্যাখ্যা যেগুলা, এই শালীনতা বলতে কি বোঝায় এখান থেকে সবগুলো হচ্ছে ক্ষয়ের জন্য। ওকে, আচ্ছা তুমি একটু এগুলা সুন্দর করে আলাদা করে নোট করে ফেলো অ্যান্সার সহ। আগে থেকে যদি অ্যান্সার রেডি না করে রাখো এই প্রত্যেকটা জিনিসের, তাহলে এক্সামের আগের রাতে কিংবা আগের 1 থেকে 2 দিনে কিন্তু এগুলো কাভার করতে পারবা না, ঠিক আছে? আমানত, তাকওয়া, স্বদেশপ্রেম কি কোরআন ও হাদিসের আলোকে বর্ণনা করো। সুদ এবং ঘুষের খারাপ দিকগুলো বর্ণনা করো, জানা কথা, এখান থেকে এই কোশ্চেনগুলো থাকবে। শালীনতা, জাকাত, মানব সেবা, হিংসা কোরআন হাদিসের আলোকে বর্ণনা করো। আখলাকে জামিমাহ এর পরিণতি কোরআনের আলোকে বিশ্লেষণ করো। ওকে, কর্তব্য পরায়ণতা, লজ্জাশীলতা, পবিত্রতা, ভ্রাতৃত্ববোধ কোরআন হাদিসের আলোকে বর্ণনা করো। আখলাকে হামিদাহ এর পরিণতি কোরআনের আলোকে বর্ণনা করো। ওকে, তারপর আদর্শ জীবন, এই চ্যাপ্টারটা আমি সিকিউর জন্য একদমই সাজেস্ট করি না। দরকার তুমি প্রথম 4টা চ্যাপ্টার সিকিউর জন্য পড়ো, বাট লাস্টেরটা সাজেস্ট করি না। কেন করি না? কারণ এখানে কিন্তু ভাইয়া আমাদের বিভিন্ন নবী এবং সাহাবীদের নাম এবং প্রচুর তথ্য দেওয়া আছে, সাল, সো এগুলো মনে রাখা সিকিউর জন্য একটু টাফ, বাট এমসিকিউর জন্য ইজি, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে যদি দেখি আদর্শ জীবন, জ্ঞানমূলক অনুধাবন, ইবনে সিনার পুরো নাম কি? আবু বকর কোন গোত্রে জন্মগ্রহণ করেন? লাওহে মাহফুজ শব্দের অর্থ কি? জুন্নুরাইন কাকে বলে? উকাজ কি? আসাবুল মুআল্লাকাত কি? ফিকাহ গ্রন্থের রূপকার কে? এটা কি গ্রন্থ হবে না? গ্রন্থ হওয়া উচিত। কারণ ফিত তিব কি? হারবুল ফিজার কি? ইসলামের দ্বিতীয় খলিফা কে? ঠিক আছে। মুজামুল বুলদানের বিষয়বস্তু কি? খোলাফায়ে রাশিদিন বলতে কি বুঝো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক বলা হয় কেন? বুহাইরা কে ছিলেন ব্যাখ্যা করো। মাদানী সনদের 3টি ধারা লেখো। কাকে শল্য চিকিৎসার দিশারি মনে করা হয় কেন? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জামিউল কুরআন বলা হয় কেন? একদম বেসিক কোশ্চেন, ঠিক আছে, কঠিন কিছু নাই। বোর্ডে পাশের জন্য গগ হতে কি লাগবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ বর্ণনা করো। এটা একটা 7 স্টার টপিক। প্রত্যেক মুসলমানের জ্ঞান অন্বেষণ করা ফরজ, ব্যাখ্যা করো। মহানবী, এটা অন্য চ্যাপ্টার থেকে এখানে ঢুকে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের ঘটনাটি ব্যাখ্যা করো। This is, এটা 5 স্টার একটা টপিক, ঠিক আছে। আচ্ছা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানের সাধারণ বর্ণনা দাও। স্টিল এগুলোও 5 স্টার টপিক, ঠিক আছে, কারণ ওনারা কিন্তু ইসলামের একদম কেন্দ্রবিন্দুতে ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের ঘটনা বর্ণনা করো। চিকিৎসা ক্ষেত্রে জ্যোতির্বিজ্ঞান, রসায়নশাস্ত্রে, পদার্থবিজ্ঞান এবং বিজ্ঞানের অন্যান্য ক্ষেত্রে মুসলিম সকল মনীষীদের অবদান লেখো। এই তো ডান। আমরা কি একদম শেষে চলে আসলাম? আচ্ছা, এখানে একটু দেখি কোন চ্যাপ্টারে ছিলাম আমরা। আখলাক, আখলাক তো দেখা হয়ে গেছে আমাদের। আদর্শ জীবন চরিত, আর জাস্ট একটা পেজ বাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের ঘটনা বর্ণনা করো। চিকিৎসা ক্ষেত্রে, জ্যোতির্বিজ্ঞান, রসায়নশাস্ত্রে, পদার্থবিজ্ঞান এবং বিজ্ঞানের অন্যান্য ক্ষেত্রে মুসলিম সকল মনীষীদের অবদান রাখো। সো ভাইয়া, আমি আবারও তোমাদেরকে বলি, এটা একটা অ্যানালাইসিস ক্লাস ছিল জাস্ট সিকিউর জন্য। সিকিউতে 70-56 পড়ার জন্য এক্স্যাক্টলি কোন কোন জিনিসগুলো তোমার এক্স্যাক্টলি যাই না যাওয়া লাগবে, যেগুলো এক্সাম হলো কমন আসবে, এগুলো দেখাই দেওয়া এই ক্লাসটার মেইন পারপাস ছিল। তাও শুরুতে আমি তোমাকে এমসিকিউর ব্যাপারে খুঁটিনাটি জিনিসপত্র বলে দিছি, সিকিউর ব্যাপারে খুঁটিনাটি জিনিসপত্র বলে দিছি। আমি সরি, এটা যদি তোমার ভালো না লেগে থাকে পুরো ব্যাপারটা আমি জাস্ট প্রত্যেকটা জিনিস বলে বলে চলে গেছি। আমি সাজেস্ট করবো তোমাকে, তুমি কমেন্টের ডিসক্রিপশনে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লাস দেখে নাও, ওখানে তুমি বিস্তারিত এগুলো সম্পর্কে জানতে পারবা, কিংবা তোমার কোনো একটা গাইড থেকে এই কোশ্চেনগুলো দেখো, বারবার বোর্ডে আসছে, এগুলোর অ্যান্সার ওখান থেকে দেখে নাও। ঠিক আছে? ওকে, সবার জন্য শুভকামনা রইল।